আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করব না। আমাদের এই মাথা নত হবে শুধুমাত্র রাব্বুল আলামিনের সামনে, আর কোথাও আমাদের এই মাথা নত হবে না ইনশাআল্লাহ। শিশুদের জন্য, এদের মায়েদের জন্য, এদেশের বৃদ্ধ যারা হয়েছেন তাদের জন্য, যারা একেবারেই অসহায় তাদের জন্য আমরা তাদের কথা বলতে চাই, আমরা তাদের কণ্ঠ হতে চাই। এই জন্যে আমরা আল্লাহর উপর ভরসা করে ঘোষণা করেছি যে আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য দুর্নীতির বিরুদ্ধে। এ যুদ্ধ আপোষহীন। এ যুদ্ধে ইনশাআল্লাহ আমরা কারো কাছে মাথা নত করব না। আমরা এই যুদ্ধে আমাদের ডেস্টিনেশনে, গন্তব্যে না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। আমরা ইনশাআল্লাহ থামব না, আমাদের চলা অব্যাহত থাকবে। মিডিয়া হচ্ছে জাতির দর্পণ, আপনারা জাতির বিবেক। আপনাদের বিবেককে শানিত করবেন, এ যুদ্ধে আপনারাও শরিক হবেন, কারণ জাতি আমাদের সবার, কোনো বিশেষ দলের নয়, গোষ্ঠীর নয়। কারো কাছে আমরা আমাদের দেশের রাজনীতিকে ইজারা দিতে চাই না, কোনো পরিবার নয়, কোনো দল নয়। এ দেশের মালিক এদেশের জনগণ। আমরা জনগণের হাতে জনগণের অধিকার তুলে দিতে চাই। দুর্নীতির জড় যদি উপড়ে ফেলা যায় তাহলে সমাজের উন্নয়নের অন্যান্য দ্বারগুলোও খুলে যাবে ইনশাআল্লাহ। অবশ্য আমরা ঘোষণা করেছি আমাদের টপ প্রায়োরিটি হবে বাঙ্গাচূড়া, কোমর বাঙ্গা বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থাকে তুলে দাঁড়া। এই শিক্ষা হবে নৈতিকতা, এই শিক্ষা হবে আধুনিকতার ভিত্তিতে। সমস্ত আধুনিক সরঞ্জাম এই শিক্ষায় থাকবে, উপাদান এই শিক্ষায় থাকবে, কিন্তু শিক্ষিত মানুষগুলো মানুষ হবে। এখন যেভাবে মানুষের দুশ্মনে পরিণত হয়ে যায় শিক্ষিত হয়ে, ওরকম হবে না, বরঞ্চ মানুষের দরদি বন্ধু হবে। একটা কেয়ারিং সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সেই মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি। এই স্বপ্নের অভিযাত্রী হিসাবে আপনাদেরকে আমরা সাথে চাই, পাশে চাই। আমাদের কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দিবেন। আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করব না। আমাদের এই মাথা নত হবে শুধুমাত্র রাব্বুল আলামিনের সামনে, আর কোথাও আমাদের এই মাথা নত হবে না ইনশাআল্লাহ। বীর চট্টলার বীর মিডিয়া যোদ্ধাদেরকেও আমরা দোয়া করে আল্লাহ তাআলা সত্যের পক্ষে শক্তভাবে আপনাদেরকে অবস্থান নেওয়ার তৌফিক দান করুন। আপনারা যেন কালোকে কালো বলতে পারেন, নিঃসংকোচে সাদাকে সাদা বলতে পারেন। এই বলার পথে যেন কেউ আপনাদের কণ্ঠ রুদ্ধ করতে না পারে। আমরা আপনাদের পাশে থাকব, আপনারা জাতির পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।